আমার ওই যে হাঁটতে পারিলাম, এই কথাটা বহুবার বলছি, এই যে ডায়াবেটিস তো হাঁটি মাজুখান ব্রিজের পরে, না না হ্যাঁ
থেকে কিভাবে নিল, মানে সেটা যদি তখন কি ওরা মাইক্রোতে করে নিয়ে গেছে,
অ্যাম্বুলেন্স।
মাজুখান ব্রিজের মাইক্রো না, মাজুখান ব্রিজের পরে একটা ময়লার বিশারি আছে না, ময়লার ঠিক বিপরীতে একটা ট্রাক স্ট্যান্ড আছে না, ময়লা ট্রাক স্ট্যান্ড পার হয়ে একটু সামনে গেলে তো একটা নিরিবিলি জায়গাটা, কোনো দোকানপাট কিচ্ছু নাই, একটা নিরিবিলি না।
অ্যাম্বুলেন্সে করে? হুম হুম হুম।
আরো 7টা 7:20-এর দিকে বোধ হয়, তখন তো কেউই নাই, কোনো দোকান থাকলেও দুই একটা খোলে নাই।
আচ্ছা আচ্ছা,
ওইখানে গিয়ে আসতে আমি তো এরকম হাঁটতে যাইতেছি, এরকম মাইক্রোটা অ্যাম্বুলেন্সটা এরকম চাপ দিয়া এরকম করিয়া একটা টিস্যু না কাপড় কইতে পারি না, এরকম করিয়া সামনের দরজাটা ইয়ে করিয়ে খুলিয়ে আমার মুখে দরজা, পিছন দরজাটা খুলিয়া আমার এই ডাইন পাশে ব্রেন টিউমার অপারেশন, এই যে এই দেখছেন এই ব্রেন টিউমার অপারেশন হয়েছে, সিটি অ্যাঙ্গেল ব্রেন টিউমার operation হয়েছে 21 সালে।
অ্যাম্বুলেন্সটা।
এই অপারেশন আর কান এই দুইটা এমন জোরে জোরে তিনটা থাপড় দিছে, আমার আর আমি কইতে পারি না কি হয়েছে, শেষে ঠেলিয়া ঢুকাইছে।
আমি হাঁটতে গেছি, হাঁটতে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি চলতে থাকি, যাই কোন দিকে যাই বলতে পারি না। এক পর্যায়ে আমি অটো পাইছি, অটোতে উঠছি, মীরের বাজার নামছি। নামিয়ার পরে মনে চাইলো যে আমি আমার ওই জয়দেবপুর যাই, সিএনজি দিয়া জয়দেবপুর গেছি। এরপরে আমার মাথায় আসলো যে আমি এখন এই ইয়াতে বাসে উঠি, বাসে উঠিয়া তারপরে কোন জায়গায় জানি শ্যামলী না জানি কোন জায়গায় নামাইছে। এরপরে এইখান থেকে আমি আরেকটা বাসে উঠে গাবতলী গেছি। ওইখান থেকে আমি মনে চাইল যে আমি টিকিট করি, তো কই যাব, আমার খেয়াল হলো যে আমি পঞ্চগড় যাই। পঞ্চগড় গভীর অনেক রাত্রে পঞ্চগড় নামছি। নামার পরে হাঁটতেছিলাম, কোন দিকে হাঁটতেছি আমি জানি না, আমি চিনি না, হাঁটতেছিলাম। তো এক পর্যায়ে আমি দেখি যে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়, তারপরে পুলিশ লাইন্স, এগুলি হাঁটিয়া পার হইয়া গেছি। পার হইয়া গিয়ে এক পর্যায়ে আমি একটা শিকল পরনে পাইলাম, ওইটা নিয়ে এক জায়গায় আমি প্রস্রাব করতে বসলাম। প্রস্রাব করতে বসা তারপরে প্রস্রাব করলাম, আর লুঙ্গি পায়জামায় প্রস্রাব লাগলো, এরপরে জামায়ও লাগলো। তো জামা খুলে ফেলাইলাম, পায়জামা খুললাম, কিন্তু খোলার পরে আবার পরতে হইবে এই জিনিসটুকু আমি আর পারি নাই। ঠান্ডায় ঠান্ডায় ওখানে শুয়ে পড়লাম।
আর পায়ে শিকল দিলাম। পায়ে শিকল দিয়া এরপরে আমার এই যে কেন করতেছি এইটার কোনো চিন্তা ভাবনা কিছুই আমার নাই, খালি যা মাথায় আসতেছে তা করতেছি। এক পর্যায়ে আমি শুয়ে পড়লাম, ঠান্ডায় খুবই কাতর হয়ে গেলাম। এরপরে কতক্ষণের জন্য আমার ঘুম আসলো। এরপরে সকালে লোকেরা আমারে এই হসপিটালে নিল। আমি দেখি যে আমি পঞ্চগড় হসপিটালে আছি। চতুর্দিকে আলেম ওলামা আসলো। এই এখন আমি যদ্দূর আমার এরকম ছোটবেলায় আমার আবার এরকম হয়েছিল।